আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি MeraPitha বা ছান্না পিঠা বা মিঠা পিঠা। এক একজনে এক এক নামে চেনেন এই পিঠাকে। আজকে আমি আপনাদের একই ডো দিয়ে 4 ধরনের ডিজাইনের পিঠা শেয়ার করছি। আমি এই পিঠাটা আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি এটা আমার বড় ননাসের কাছ থেকে শিখেছিলাম, কখনো বাসায় তৈরি করে নাই, আজকে প্রথম বাসায় তৈরি করছি। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এর জন্য লাগবে, আমি এখানে নিয়েছি ফ্রেশ 1 কাপ নারিকেল কোরানো, নিয়েছি হাফ কাপের একটু বেশি খেজুরের গুড়, নিয়েছি একটি তেজপাতা, 2টি এলাচ, নিয়েছি সাদা তিল। আমি এখানে চুলায় একটু ভেজে তারপর শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমি শিখেছিলাম অনেক আগে, কিন্তু কখনো বাসায় ট্রাই করি নাই। আজকে প্রথম ট্রাই করছি। আমার সঙ্গে আমার আফু ছিল, আমার বড় আফু আমাকে হেল্প করছিল। দেখতে পাচ্ছেন আমার ভিতরের পুরটা হয়ে গিয়েছে, আমি এটাকে উঠিয়ে নিলাম। এবার চুলায় আরেকটি প্যান বসিয়েছি, এতে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। বাজারে যে কেনা চালের গুঁড়া পাওয়া যায় আমি ওটাই ব্যবহার করেছি, সাথে স্বাদ মতো লবণও ব্যবহার করেছিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প করে গরম পানি দিব। এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। আমি এখানে অল্প অল্প করে গরম পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। পানিটা একবারে দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে, এর জন্য অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন এখানে অল্প অল্প করে পানি দেওয়া আর মিশিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এটা দেখতে মনে হচ্ছে যে অনেকটাই ড্রাই, তবে ড্রাই না। যখন এটাকে আমি মথে নিব তখন এটা ঠিকভাবে মথে নেওয়া যাবে। এর চেয়েও যদি বেশি পানি দেওয়া হয় তাহলে এটা নরম হয়ে যেতে পারে। আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এক চুলার আঁচ থাকবে একেবারে লোতে। আমি আটাটাকে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। 5 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে মথে নিচ্ছি।
এটাকে বেশ কিছুক্ষণ ধরে মথে নিতে হবে খুব ভালোভাবে। এখান থেকে এবার আমি সামান্য পরিমাণ ডো নিচ্ছি, সামান্য না, ভালো বেশ পরিমাণ একটু ডো নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ডো নিয়েছি। এতটুকু ডো নিয়ে ভালোভাবে এভাবে মথে নিতে হবে। এখানে আমাকে বলছিলাম, আমি শুরুতেই বলেছি আমার আফু আমাকে আজকে হেল্প করছে, কিন্তু আমার আফু কখনো তৈরি করে নাই, বিশেষ করে আমাদের জেলায় এই পিঠাটা তৈরি করে না। দেখতে পাচ্ছেন আমার আফু কীভাবে তৈরি করছে। এভাবে আমরা সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার আফুর হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমার আফু পিঠাটা তৈরি করছে। দেখতে পাচ্ছেন খুব সহজে তৈরি করে নেওয়া হয়ে গেল একটি পিঠা। এভাবে সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব। ফার্স্ট টাইম পিঠাটা তৈরি করা হলেও পিঠাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে আমরা বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি। এবার আমরা এগুলোকে ভাপ দিব। চুলায় একটি পাতিল বসিয়েছি, পাতিল ভর্তি করে আমরা পানি দিয়েছি, পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ওর উপরে একটি ছাঁকনি দিয়ে আমরা ওর উপরে পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এর ফাঁকে ওটা ভাপ হতে থাক, এর ফাঁকে আমরা অন্য ডিজাইনের পিঠাটা তৈরি করছি। যে পুরটা ছিল ভিতরের ওই পুর এবং ডো আবারও ভালোভাবে মথে নিয়েছি, নিয়ে এভাবে গোল গোল বল বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর ফাঁকে পিঠাটাও কিন্তু আমাদের ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না পিঠাগুলোকে ভাপ দিতে। এভাবে সবগুলো পিঠা আমরা ভাপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমি ভাপ দিয়ে নিয়েছি। এর মধ্যে আমার আপু একটি কুলি পিঠা তৈরি করেছে, ভাপা কুলি, আর একটি রসুন পিঠা তৈরি করেছে। দেখতে কিন্তু বেশ মিষ্টি হয়েছে পিঠাটা। এই রসুনের ভিতরে পুরে ভরা রয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা পরিমাণ মজা হবে খেতে। ফার্স্ট টাইম হলেও পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।